আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্সের ভর্তির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে তথ্যগুলো জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। ব্রেকিং, প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যাদের চান্স হয়েছে তাদেরকে অভিনন্দন, 17 আগস্টের মধ্যে কলেজে ভর্তি হবেন। যাদের চান্স হয়নি রিলিজ স্লিপে আবেদন করবেন, প্রাইভেট কোর্সেও ভর্তি হতে পারবেন। তো আপনাদেরকে দেখাই যে যাদের চান্স হয়েছে, এই যে এইভাবে সাবজেক্টের নাম দেখা যাবে। যাদের চান্স হয়নি তাদের we are happy to inform you that you are in the list of successful candidates but not in the merit list লেখাটি দেখাবে। আমি আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের চান্স হয়েছে তাদের কিন্তু সাবজেক্ট দেখাবে, আর যাদের চান্স হয়নি তাদের কিন্তু এই যে এই লেখাটা দেখাবে। যারা চান্স পেয়েছেন অবশ্যই 17 আগস্টের মধ্যে ভর্তি হয়ে যাবেন। এই যে যাদের চান্স হয়েছে তাদের কিন্তু এরকম আসবে যে congratulations, you are assigned physics 2701 at Chittagong College, Chittagong according to first merit list. Please click on admission form to provide required additional information, এরকমভাবে আসবে। আমি আরেকটি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে কিন্তু আসবে। আর যাদের চান্স হয়নি তারা কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও পাবেন। তো এগুলোই হচ্ছে তথ্যটি, যারা এখনও জানেন না রেজাল্ট দিয়েছে জেনে নেবেন, আর যারা ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।